শুভ সকাল। কুন্ডু অ্যাগ্রো জয়পুরহাটের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পশুহাটিতে। ১৭ রমজান রোজ মঙ্গলবার। আজকে পাঁচবিবি পশুর বাজার কেমন যাচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন বাজারটা দেখি কি দাম যাচ্ছে। ভাই এটার দাম কত ভাই?
ভাই দাম চাচ্ছি 175।
এইটা লালটা ১৭৫।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত বলতেছে ভাই এটা?
150 52 60 ভাঙবা কয়।
কত হলে ছাড়বেন আপনি এটা?
60 একটু পার হলে ছাড়বো ভাই।
কয়টা গরু আনছিলেন আজকে?
গরু আনছি 4টা, এটা বয়স হয়নি।
এটা কয় দাঁত? বয়স হয়নি না?
না,
বয়স হয়নি। দেখেন গরুটা খুব সুন্দর একটা গরু। পরবর্তী আমরা এই গরুটা দেখবো একটু, গরুটা কি দাম চাচ্ছে ভাই? গরুটার দাম দর চলতেছে, দেখি। সালাম আলাইকুম ভাই, দাম কত ভাই এটার?
দাম 2.5 লাখ ভাই।
২.৫ লাখ।
হয় 4 দাঁত।
কয় দাঁত? চার দাঁত।
হয়
চার দাঁত, ২.৫ লাখ দাম চাচ্ছে। দাম কত বলতেছে ভাই এটার?
86 বলতেছে ভাই।
৮৬। ১,৮৬,০০০ দাম বলে। দেখেন গরুটার মাংস কয় মন হবে ভাই?
7.5 মন।
৭.৫ মন। ৭.৫ মন মাংস হবে। দেখেন গরুটা। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
1,30,000।
১,৩০,০০০। ভাই চাওয়া দাম ১,৩০,০০০।
হ্যালো,
সুন্দর একটা গরু। এই আর মারেন না, আর মারেন না, মারেন না।
এ বলা লাগবে গরু আলে। এ তো লোক দেখা তো বয়স হয়ে গেছে, কোনো এদিক দুদিক না।
চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা হচ্ছে হাটের একটা কালামানিক, দেখেন সুন্দর একটা গরু। দেখেন ভাই, দাম কত এটার? ৪.৫ লাখ। দাম কত বলতেছে ভাই? ৩ লাখ। ৩ লাখ ভাঙতে বলে। কয় দাঁত? কয় দাঁত? দাঁত হয়নি এখনো, দাঁত হয়নি। দেখেন গরুটা খুব সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান গরু। ৩ লাখ ভাঙে দাম বলতেছে, ৪ লাখ ৪.৫ লাখ টাকা। এটা
এটা নিয়ে যায়
২৫০। দাম কত বলতেছে?
এলিটেড দিবেন নাকি?
২০০ ২০৫। কত হলে ছাড়বেন?
ব্যবহার তুলেন না কথা, আপনার কথা উঠবেন।
২২৫। ২২৫ হলে ছাড়বেন। দাঁত কয় দাঁত?
সিগুন আলী ভাই,
দুই দাঁত।
নাম সিগুন আলী ভাই।
দুই দাঁত গরু দেখেন, সুন্দর একটা গরু, আমরা চেষ্টা করতেছি। দেখেন এই যে আপনারা ট্রাকগুলো দেখতেছেন, এগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে চিটাগং, সিলেট, ঢাকা, বরিশাল, নোয়াখালী, ফেনী থেকে আসছে। এই ট্রাকগুলোতে গরু লোড করে করে নিয়ে চলে যাবে জয়পুরহাটের পাঁচবিবি হাট থেকে। দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন 177 দাম বলছে গরুটার, 220 হলে ছাড়বে, 177 পর্যন্ত দাম উঠতেছে। দেখেন দাম করতেছে ব্যাপারী, গরুর দাম করতেছে 177 পর্যন্ত দাম বলছে,
আমরা তো আর বুঝ পাই না, 800 দাম রাখেন।
দাম করতেছে গরুটা 177 পর্যন্ত দাম বলছে। দেখেন দুই দাঁত। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
170 ভাই।
170 বা চা দাম 170। দাম কত বলতেছে ভাই? দাম কত বলতেছে? 45, 45 46 দাম বলে। দেখেন কয় দাঁত ভাই? দাঁতে নাই গরুটা। দেখেন সুন্দর একটা গরু। সরাসরি হাট থেকে আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, এখন যেহেতু গরমের সময় প্রচুর পরিমাণে চারিদিকে ল্যাম্পি ভাইরাস ছড়াচ্ছে, ল্যাম্পি LSD, গরুর গায়ে বড় বড় খোসা পড়তেছে। এখন হাট থেকে যারা গরু সংগ্রহ করবেন, যারা ফার্মিং করবেন, তারা অবশ্যই গরুকে কোয়ারেন্টাইন করবেন এবং গরুকে ল্যাম্পি দেওয়া আছে কিনা জেনে নেবেন। আর না দেওয়া থাকলে আপনারা নিজ দায়িত্বে গরুকে ল্যাম্পি ভ্যাকসিন দিয়ে নেবেন। ল্যাম্পি একটা ভয়ানক ছোঁয়াচে রোগ এবং ভাইরাসজনিত রোগ। এই রোগ হলে আপনার গরুকে রক্ষা করতে পারবেন। অনেক বড় বড় গরু মারা গেছে এই জয়পুরহাটে এবং সারা বাংলাদেশে। তো যারা আপনারা গরু পালন লালন পালন করতে চান, তারা অবশ্যই অবশ্যই গরুকে ল্যাম্পির ভ্যাকসিনটা করে নেবেন নিজ দায়িত্বে, দয়া করে। বাজারে প্রচুর ল্যাম্পি আক্রান্ত গরু দেখা যাচ্ছে, দেখেন। তো প্রিয় দর্শক, জয়পুরহাট বাজার থেকে, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি হাট থেকে যুক্ত আছি কুন্ডু এগ্রো থেকে।
সালাম আলাইকুম ভাই, দেখা আপনার সাথে।
কার মধ্যে ফেলালেন আমার গরু দাঁড়ানোর মধ্যে বলেন দেখি। দেখেন সুন্দর গরু, দেখেন দেখানোর চেষ্টা করতেছি, পাঁচবিবি হাট থেকে যুক্ত আছি।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো একটা ভিডিও না আবার দেখাবে আপনাদের সাথে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আমার একটা বাইরের একটা দুইটা।